তোমার খেতে আমু না চাচা, তুমি আমার যাইবার দাও চাচা।
শুন, আগে শোন, তুই অনেক রসের রসের কথা কইছস। এই রসের কথা কইতে কইতে তোর মুখটা এত সুন্দর, আমি খালি নিজে সাইরা দিছি। এই তারিখে আর আমি চাচ্ছি না, আমি সুদে আসলে নিয়াম। তুই পুরা আমার টমেটোর ক্ষেতটা পুরা টমেটোরই শেষ করে লাইছস।
চাচা টমেটো না আমার খুব মজা লাগে বুঝছো, আর টমেটোর যে দাম বুঝছো, আমার তো কিনা সামর্থ্য নাই, এর লেগে তো তোমার খেতে একটু আইছিলাম। আর আমু না চাচা।
না এখন টমেটোর দাম বলে কথা নাই, পানি দিতে সার দিতে কত কি করন লাগে। আমার ডান্ডা বাইরে আছে বুঝছো, গোবর সার দিতে দিতে। আর তোমরা কি করো, আয়া খালি দেও মালিক আছে কি না, আর চুরি করে লইয়া যাও গা, বুঝছো? শোনো, নিছো ভালো কথা, আমার টমেটো নিছো, তখন তোমার জাম্বুর আমার খাইতে হইব।
চাচা এই কথা কইেন না চাচা।
I আই চাচা মাসা দেখবি না, এন চাচা মাসা নেই, চাচা কি রে? হ্যাঁ কেন বাই দেখলে সমস্যা হয়?
চাচা আমি যাই গা।
হ্যাঁ কই যাবে গা? শোন, আমি যদি এই মহল্লায় খালি কই লাকি আমার টমেটো চুরি করছে, তাহলে মুখ দেখাইতে পারবি? মুখ দেখাইতে পারবি? সবারই কই বেড়া।
না
তাহলে যদি মুখ না দেখাইতে পারো, তা আমি যেটা কই তুই আমার কথাটা শুন, পরে টমেটো আরো কি লাগে না লাগে, তুই আমার লাউ নিস, বেগুন লাগলে বেগুনও নিস, সব দিয়াম, কিন্তু তুই আমার কথাই টেকা লাগলে টেকাও দিয়াম, সমস্যা নাই। যে তুই যদি আমার কিছু দে, তার বিনিময়ে আমার তোরে কিছু দিতে হইব না, এনে তো তুই আর আমি কেউ জানবো না।
কিছু দেশ বলতে কি তুমি
হ্যাঁ এই একটু বুঝস না?
দেখেন চাচা, আপনি এই সমস্ত কথা কইবেন না, ঠিক আছে?
হুম,
আমি আপনার সাথে চুরি করছি ঠিক আছে, তাই বলে তো আমি আপনার এই করবো না, বুঝেন নাই, সব দিয়া দিব না।
তুই যদি না তুই যদি না দেস তাহলে যে কিরম করবো আমি এটা তুই বুঝতে পারবি।
চাচা দেখেন আপনি আমার বাপের মতো, আপনি এসব কইেন না চাচা,
এই দেখ, আমার মেয়ে টেয়ে নাই, আমি বিয়েই করি নাই, তাহলে আমার মেয়ে হইব থেকে বাপের মতো মানে?
আমি আপনার মিয়া ধরলন
হ্যাঁ না, এখন তোরে যেটা কইছি দেখ, যদি বাঁচতে চাস তো কেউ দেখবো না, জানবো না, কাজটা করে না।
না চাচা, আমার একটা সম্মান আছে, আমি তো এসব করতে পারব না।
হ্যাঁ
আর আমি যদি আপনার মাইয়া হইতাম তো আপনি এসব কথা কইতেন না।
হ্যাঁ, আবার
যাই হোক একটু চুরি তো করছি
কেন চুরিটা করবি? এটা কি তোর বাপের ক্ষেত? হ্যাঁ, এই এটা কি তোর মামার বাড়ির ওয়ারিস? হ্যাঁ, তোর বাবাই বলছে আমার জমি আমার ক্ষেত, আমি সার বান করি, আমি বেশি বালছি, আর হাও তোমরা চুরি করে নিয়ে যাবে, আমার এটা মানর লাগবো নাকি?
চাচা, আমার না টমেটো খুব স্বাদ লাগে বুঝছো, এর লেগে নিয়েছিলাম। আর আমি না তোমার খেতে, আমি গেলাম।
এই আমি দেখ সোজা আঙ্গুলে গিয়ে উঠে না, তুই মনে হচ্ছস কি কানলি আমি তোরে সাইডে দিয়াম, আমার মনটা কি সিরা পানি দিলে ভিজা যাইব? হ্যাঁ, আমার মনটা কি সিরা রে? দেখ সিরা পানি দিলে ভিজে, না এলে কিন্তু ভিজে না, বুঝছস? তুই আমার খেতে চুরি করছস হালার। আমি আয়া রাত তুই আয়া দি খালি আমার টমেটো একটা টমেটোই, একটা টমেটো নাই, টমেটো যায় কই রে, কই যায় রে? আজকে আমি ধরতে পারলাম হাতে নাতে। এই তুই সুদা দিবি না? যা আমি বুঝছি সুদা আঙুলে গিয়ে উঠবো না।
ও চাচা।
আর দাঁড়া দাঁড়া, উফ আরাম পাইছি রে। এখন আরো যা লাগে নিস।